এলাকাবাসী তাদের বিরুদ্ধে তাদের বিচারের দাবিতে মানববন্ধন করেছে।
তোমরা পিছিয়ে দাঁড়াইলে কিন্তু আরো বেশি।
কথা যুগাও, কথা কয়া লাগলে কবা, কিন্তু এমনি ভরভর করবা না, এমনি কথা কোন সেটা হলো মহিলা।
এই মাতবার আপনি পিছে পিছে কেন?
আমি সামনে যান, আরে আমি আজ
সামনে যান, যাবেন না।
এই দুই মহিলা পিছনে, আর ওনাকে একটু দুইজন একটু সামনে দাঁড়াবার কেন? ওই যে হ্যাঁ, ওই যে পিছনে চলে এসে দুই মহিলা। হয়েছে হয়েছে।
আবার এই ফরহাদ মোল্লা আর পূর্বেশ্বর লাবলু, এটা জয়নাল, এরা এসে ওরে ফোন দিয়ে বলছে গোশ ফিরে যাও। গোশ ফিরে দিয়া নিয়ে এরা তাই নিজেরা বাইতে বাইতে হাতাহাতি করছে। ওইটা পরে ধরেন আমরা যাই মীমাংসা করে দিচ্ছি। এখন এই পূর্বেশ্বর এরা জয়নাল, ফরহাদ আর এই যে নান্নু, এদের নেতৃত্বে খাদ্যের টুলুমেয়াকে উঠে যায় না। আমাদের গ্রামটা ওই পাশে পনেরোটা গরু নিয়ে গেছে, আমাদের ফ্রিজ টিভি, আমার হ্যাঁ বিল্ডিং এর ভিতরে আগুন ধরাই দিছে। হ্যাঁ পরে একশো ঘর হল টল সম্পূর্ণ ভাঙিয়ে ফেলাইছে। আমার বাড়ি পাঁচটা ঘর ভাঙছে, আমার তিনটে ফ্রিজ নিয়ে গেছে, আমার পাশের বাড়িও তিনটে ফ্রিজ নিয়ে গেছে। হ্যাঁ, তা আমার হলো আপনাদের কাছে বিচার যে আমরা কোনো অন্যায় অপরাধ করি নেই, কোনো লোকজন করি না। আমাদের কিন্তু কয়েকটা ছেলেকে বাইরে আহত করে ফেলেছে আগের দিন সন্ধ্যার সময়। এই ফরহাদ মোল্লা আওয়ামী লীগের যুব, ওর কাকা হলো আপন কাকা হলো সভাপতি। হ্যাঁ, ও আগে একবার একটা লোককে মার্ডার করছে, এই হাসেন আমার গ্রামের, এই ফরহাদ আসামি ছিল, জাফর মোল্লা এক নম্বর ছিল। হ্যাঁ, ইদানিং আইসে উনি আমাদের এই জয়নাল প্রফেসর, ওনার নেতৃত্বে এইগুলো ওই ফরহাদ দিয়ে খাদ্যের টুলুমিয়ারে দেয়া আমাদের এইগুলো করতেছে। এই যে নান্নু, তা আমাদের বিশেষ দাবি হলো আপনাদের কাছে যে আমরা যদি সঠিক বিচারটা পাই, অপরাধীদের শাস্তি পাই। এই এই জয় এই জয়
এইগুলা এভাবে করতে হবে কি? এইগুলা সব বাদ দেন। ওর বেচার কিসের আবার?
জয়নাল জয়নাল
আচ্ছা, মূলত আপনাদের উপরে
বলেন।
তো হচ্ছে যে এই পারিবারিক গ্যাঞ্জামটাকে কারা স্থানীয় দলপক্ষের গ্যাঞ্জামে নিয়ে গেল, কি চান আপনারা?
স্যার, এটা হলো আপনার রাঙ্গাদের ইস্যু। এটা এই গোশ দেন দেন হলো আপনার রাঙ্গাদের ইস্যু, আমার বাড়িতে জোগাড় দেয় এই আমলিকির এই লোক। আপনার এই সভাপতি ছিল হলো আপনার হাকিম মোল্লা, তার ভাইয়ের বিটা আপনার ফরহাদ মোল্লা, ওরা হলো আমলিকির লোক। আর আপনার ইকরাম মোল্লা, আর হলো আপনার যে বিটা নান্নু, এরা আপনার এই পরবেশরের আর উকিল সাহেবের লাভলু উকিলের নেতৃত্বে আইসা আমার বাড়ি, আমার বাড়ি আমি বিএনপির লোক, আমি সভাপতির লোক, আমার বাড়ি একবার ধ্বংস করে দিছে, কিছু নাই। আমার মহিলারা বেজতি করছে। আমি কোনদিন আইজুলির দল করি ফুকরের। স্যার, আমার দশ লক্ষ টাকা নিছে। এই যে আমার পাসপোর্ট, আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করছে, আমার বাড়ি হামাদের বাড়ি ভাঙছে। এই ইকরাম মোল্লা, ফরহাদ মোল্লা, নান্নু নিজেরা আমার অল কুমাই কুমাই কাটছে। আমরা ঘরে আটকা পড়েছিলাম স্যার। আমার এত বড় বেজিত আমার জীবনে আমি ওই নেই স্যার। আমার জীবনের আমার সব কিছু ধ্বংস করে দিচ্ছে সব এই আমলিকির লোকে। ওর চাচা আপনার ওই সভাপতি হাকিমুল্লাহ, তার হলো বাইরে হয়ে সব ফরহাদ মোল্লা, এই উকিল সাহেবের আর আপনার এই প্রফেসরের ইসে নেতৃত্বে খাদ্যকে উঠেই না। একশো ঘর আমাকে একবার তুলে দিছে, একবার শেষ করে দিচ্ছে, ম্যাডামের কাছে আমি বিচার চাই।
নিয়ে গেছে।
আমি যদি বিএনপি লোকে চাই, তাহলে সঠিক লোকে চাই। আমার বিচার চাই, আমার বিচার চাই। আমার জন্য আর কিছু নাই, আমার আর জন্য আর কিছু নাই। আমার এই পাঁচ ফুটটা আছে আর ভাঙা খানিট আছে, আপনারা যাই দেখেন। আমার স্ত্রী রাতে কোপ ওই ভরত মোল্লা নিজে কোপ দিছে, আমি মধ্যে বেরিয়ে গেছে। এই যে পাঁচ ফুট এই আছে আমার, আর আছে আপনার। আরে এই দেশের মানুষ যদি হক কথা কয়, সে হক কথাটুকু আমার আছে, আর কিছু নাই।
ঠিক আছে, ঠিক আছে।
আমার গ্রামেতে বাইরে দিছে, আমি এই যে গ্রামে তাই আমার বাকশাল বেরিয়ে।
ওরা হলো আমলিগের লোক। এই করলে আমি জানি আমার এই রাস্তায় ফেলায় ওরা অনেক মারছে, মারধর করছে, ভাঙচুর করছে, বাড়ি করতে কিছু নাই।
কি চান এখন?
আমি এই বিচার চাই, আপনাদের কাছে অনেক বিচার চাই।
ঠিক আছে, ঠিক আছে,
বিচার সেই শব্দটা যেই বক্তব্য দিক বলতে হয়।
সংঘর্ষ হয়, এইটা আসলে আপনারা কি ক্ষতিগ্রস্ত কিনা, কিসের জন্য আজকে দাঁড়াইছেন?
হ্যাঁ স্যার, আমরা ক্ষতিগ্রস্ত, আমরা অনেক ক্ষতিগ্রস্ত। আমরা ইউনিয়ন সভাপতি, সোনাপুর ইউনিয়নের সভাপতি সোনা ফুকরিয়া ফুকরিয়া আজিজুর ভাই, আমরা তার লোক, আমরা তার দল করি, আমরা তার দল করি বিদায় এই লাভলু উকিল, জয়নাল ভাই, আপনার ফরহাদ, এই নান্নু, এরা আমরা এই আজিজ ভাই দল করি বিদায় সেই সেই বিদ্বেষে আমাদের এই এই আপনাদের এই এই লাভলু নেতৃত্বে খাদ্য দেয়া খাদ্য সোনাপুরে যোগাই দেয়া লোকজন উঠাইয়া আমাদের রাঙ্গাইতে পশ্চিম পাড়ার থেকে আমাদের পূব পাড়া পর্যন্ত সব বাড়ি গদ্দর ভাঙ্গিয়া চুরে তছনছ করে দিছে এবং একশো বাড়ি গদ্দর ভাঙছে। এরপরে আমাদের মাল সামানা সব লুটে পুটে নিয়ে গেছে। স্যার, আমরা এর উপযুক্ত বিচার চাই, আমাদের এই উপযুক্ত বিচারটা দিবেন, আমরা কোনো অন্যায় করিনি।
ঠিক আছে।
পরিষ্কার আছে, পরিষ্কার মারা গেছে।
আপনি আমাকে দেখাবেন, ঠিক আছে, কোথায় কি করছে না করছে সব।
টিন নাই, টিন নাই, আমরা কাগজ দিছি, গরু দুই করে খাই দেয় দেওয়ার যদি আসে টিন নাই, আমরা কাগজ দিছি।
গরু নিছিল কয়টা?
এই সব চার পাঁচটা নিছিল, পাঁচটাই দিয়ে গেছে পরে মাতুব্বর। হ্যাঁ, এই যে এই যে ভেঙে ছিল, এই যে ঠিক আছে, এই আমরা উঠেছি, আমরা পোলাপানের বাড়ি তাই তো এই যে এই যে মিঠা মিঠা ওই
তো ওই ঘরে না তাই
মিটার দেখো,
তোমার বাসনের জন্য কিছু পরিষ্কার না
এই ঘটনাগুলো এই অঞ্চলে কারা ঘটিয়েছে, কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
ঘটিয়েছে নান্নু মেম্বার, তারপরে স্যার, সারামাতুব্বার, এরা আমার এই ক্ষতিগুলো করছে। আমার দুইটা সুকেশ ভাঙছে, মাল সাবানা নিচ্ছে, আমার বোনে তিন লাখ টাকা নিচ্ছে, ফরাত মোটর সাইকেল নিচ্ছে, আমার গরু সাইড নিচ্ছে, আর আমার ঘর দরজা পুরো সবকিছু মাল সামানা নিয়ে আমার ঘরে আগুন দিচ্ছে, গ্যাসের চুলে, রাইস কুকার, প্রেসার কুকার।
জি, একজন এই বাড়ির একজন নারী সদস্য, তিনি আমাদেরকে বলছিলেন ঘটনার বিবরণী। আমি যদি আরেকজন পুরুষ সদস্যের কাছে যাই, আপনি একটু আপনি একটু বলবেন যে আপনাদের এই বাড়িতে কারা এই ধ্বংসলীলা চালিয়েছে?
আমাদের এই বাড়ির হুকুম দিছে হলো পরবেশার জয়নাল আর ফরহাদ, আর আমাদের গ্রামের হলো নান্নু মেম্বার আর হলো সরামত। এরা এই খাদ্য তেরো গ্রামের লোক উঠাইয়া আমাকে ওই আর রসন আর শাহিদ, রসন মির, শাহিদ মির, এরা সানা, এরা এলো লোকজন উঠাইয়া তেরো গ্রামের লোকজন উঠাইয়া আমাকে এই বাড়িতে ধ্বংস করছে আর মাল সামান আনছে।
দর্শক, আপনারা শুনছিলেন যে
মানুষ নামের কলঙ্ক।
হাতটাকে ভেঙে থাকে।
বাবু, তোমাকে এই ঘর ভাঙছে কেডা? তোমাকে ঘর ভাঙছে কেডা? কারা ভাঙছে এই ঘর? হ্যাঁ, কথা কও, সমস্যা নাই, সমস্যা নাই। কারা ভাঙছে ঘর? তোমার কোন বাড়ি? এই বাড়ি? হ্যাঁ,
তো পরিষ্কার করা হয়ে গেছে। কালকে।